একটু আগে আমরা দেখলাম রাদারফোর্ডের পরমাণু মডেল, অর্থাৎ বিজ্ঞানী রাদারফোর্ড যে পরমাণু মডেল দিয়েছেন তা। কিন্তু এই রাদারফোর্ডের পরমাণু মডেলে কিছু সীমাবদ্ধতা রয়েছে বা কিছু ভুল রয়েছে, যেটি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আসো আমরা একটু দেখে নিই রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধ সীমাবদ্ধতাগুলো কি ছিল। প্রথমত রাদারফোর্ডের পরমাণু মডেলের যে সীমাবদ্ধতা ছিল তা হচ্ছে সৌরজগতের সাথে তুলনা, সৌরজগতের সাথে তুলনা। অর্থাৎ বিজ্ঞানী রাদারফোর্ড যে তুলনা করেছিলেন সৌরজগতের সাথে, যে ঘূর্ণায়মান ইলেকট্রনগুলো হচ্ছে গ্রহের মতো আর প্রোটন হচ্ছে সূর্যের মতো। কিন্তু বিষয় যেটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্রহগুলো হচ্ছে তড়িৎ নিরপেক্ষ, কিন্তু ইলেকট্রন কিন্তু ঋণাত্মক চার্জযুক্ত। সুতরাং তড়িৎ নিরপেক্ষ গ্রহের সাথে এই ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনের মধ্যে যে তুলনা করা হয়েছে সেটি ডেফিনেটলি ঠিক হয়নি। সুতরাং এটি ছিল রাদারফোর্ডের পরমাণু মডেলের একটি অন্যতম সীমাবদ্ধতা। এর পরের যে সীমাবদ্ধতা ছিল হচ্ছে তা হচ্ছে পারমাণবিক বর্ণালী। পরমাণু আবিষ্কার হওয়ার বা পরমাণু মডেল আবিষ্কার হওয়ার পরবর্তী সময়ে দেখা গিয়েছে পারমাণবিক বর্ণালী বলে একটা বিষয় রয়েছে বা বর্ণালী স্পেকট্রাম বলে একটা বিষয় রয়েছে। রাদারফোর্ডের পরমাণু মডেল কোনোভাবেই এই পারমাণবিক বর্ণালীকে ব্যাখ্যা করতে পারে না। সুতরাং এটি হচ্ছে আরেকটি আরেকটি সীমাবদ্ধতা রাদারফোর্ডের পরমাণু মডেলের। রাদারফোর্ডের পরমাণু মডেলের পরবর্তী যে সীমাবদ্ধতা সেটি হচ্ছে একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রন কিভাবে থাকবে তা রাদারফোর্ডের পরমাণু মডেল ব্যাখ্যা করতে পারে না। অর্থাৎ যখনই একাধিক ইলেকট্রন হয়ে যাবে তখন ইলেকট্রনগুলো আসলে কিভাবে থাকবে, কিভাবে পরমাণুতে বিন্যস্ত থাকবে তার কোনো উত্তরই রাদারফোর্ডের পরমাণু মডেল দিতে পারে না। সুতরাং এটি হচ্ছে তার পরের সীমাবদ্ধতা, অর্থাৎ তিন নম্বর সীমাবদ্ধতা। নেক্সট সীমাবদ্ধতা হচ্ছে পরমাণুর ইলেকট্রনের যে কক্ষপথ রয়েছে তার আকার বা আকৃতি সম্পর্কে রাদারফোর্ডের পরমাণু মডেল কোনো রাদারফোর্ডের পরমাণু মডেলে কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। অর্থাৎ ইলেকট্রনগুলো যে কক্ষপথে অবস্থান করতেছে তাদের আকার বা আকৃতি কেমন তার কোনো কিছুই রাদারফোর্ডের পরমাণু মডেল দ্বারা কোনো ধারণা পাওয়া যায় না। সুতরাং এটি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু পরমাণু মডেলের আরেকটি সীমাবদ্ধতা। সুতরাং আমি এই চারটি পয়েন্ট আরেকবার সামারাইজ করছি যে প্রথমত ভুল হচ্ছে সৌরজগতের সাথে তুলনা, যেহেতু গ্রহগুলো তড়িৎ নিরপেক্ষ আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট, সুতরাং এই তুলনা ঠিক হয়নি। দ্বিতীয়ত হচ্ছে পারমাণবিক বর্ণালীর কোনো ব্যাখ্যা দিতে পারে না রাদারফোর্ডের পরমাণু মডেল। তৃতীয়ত হচ্ছে যখন একাধিক ইলেকট্রন থাকবে তখন পরমাণুতে কিভাবে ওই ইলেকট্রনগুলো সজ্জিত থাকবে তার কোনো উত্তর রাদারফোর্ডের পরমাণু মডেল দিতে পারে না। এবং চার নম্বর হচ্ছে পরমাণুতে ইলেকট্রনের যে কক্ষপথ তার আকার আকৃতি সম্বন্ধে কোনো ধারণাই পাওয়া যায় না রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সীমাবদ্ধতাটি রয়েছে এবং যার কারণে রাদারফোর্ডের পরমাণু মডেল বাতিল করা হয় তা হচ্ছে ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব। ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব উনিশশো এগারো সালের আগেই সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত। ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব যদি সত্য হয়ে থাকে তাহলে একটি কথা সত্য যে যখন কোনো চার্জযুক্ত কণা কোনো চার্জযুক্ত কণা যখন বৃত্তাকার পথে ঘুরতে থাকে যখন সে ঘুরতে থাকে তখন সে অনবরত শক্তি বিকিরণ করতে থাকে শক্তি বিকিরণ করতে থাকে। আমি আবার বলছি, কোনো চার্জযুক্ত কণা যখন বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন সে অনবরত শক্তি বিকিরণ করতে থাকে। যখন সে শক্তি বিকিরণ করতে থাকবে তখন সে ক্রমাগত ক্ষুদ্রতম ব্যাসার্ধের পথে পরিভ্রমণ করবে, অর্থাৎ শক্তি বিকিরণ করছে, তার শক্তি কমে যাচ্ছে, সুতরাং সে যে বৃত্তাকার পথে ঘুরতে থাকবে তার ব্যাসার্ধ ক্রমেই কমে আসবে, অর্থাৎ ব্যাসার্ধ আস্তে আস্তে কমে আসবে। এখন ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব অনুসারে এই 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 বিষয়টি পাওয়া যায় ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্বানুসারে যে কোনো চার্জযুক্ত কণা যখন বৃত্তাকার পথে ঘুরতে থাকে সে ক্রমাগত শক্তি বিকিরণ করে এবং যদি শক্তি বিকিরণ করে তার শক্তি ক্রমাগত কমে আসবে, সুতরাং সে ক্রমাগত ক্ষুদ্রতর ব্যাসার্ধের পথে ঘুরতে থাকবে। এবার পরমাণুতে কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াস এবং তার চারপাশে রয়েছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট একটি ইলেকট্রন, অর্থাৎ চার্জযুক্ত কণা। রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে ইলেকট্রন ক্রমাগত নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। তাহলে ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তড়িৎচুম্বক তত্ত্ব যদি সত্য হয়ে থাকে তাহলে ইলেকট্রন ক্রমাগত শক্তি বিকিরণ করবে এবং ক্রমাগত ক্ষুদ্রতর ব্যাসার্ধের পথে পরিভ্রমণ করতে থাকবে, এবং এমন যদি চলতেই থাকে তাহলে এই ইলেকট্রনটি আস্তে আস্তে ঘুরতে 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 শেষ পর্যন্ত কোনো একটা সময় এই প্রোটনে গিয়ে মিলিত হবে, অর্থাৎ নিউক্লিয়াসে গিয়ে মিলিত হবে। নিউক্লিয়াসে গিয়ে যদি মিলিত হয় তাহলে ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জ মিলে তারা একাকার হয়ে যাবে, অর্থাৎ তখন পরমাণুর অস্তিত্ব বিলীন হয়ে যাবে, অর্থাৎ তখন আর পরমাণুটি এক্সিস্ট করবে না। সুতরাং ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব যদি সত্য হয়ে থাকে, তাহলে রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে একটি পরমাণু বেশ কিছু সময় পর নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ পরমাণুটির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কথাটি অনেকটা এরকম, রাদারফোর্ডের পরমাণু মডেল যদি সত্য হয়ে থাকে এবং ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব যদি সত্য হয়ে থাকে, তাহলে এই একটি কলম এখন আমি রেখে গেলাম, কিছুক্ষণ পরেই এই কলমটি আর থাকবে না, অর্থাৎ এই কলমের মধ্যকার যতগুলো পরমাণু রয়েছে সবগুলোর অস্তিত্ব বিলীন হয়ে যাবে এবং এই কলমটি আর থাকবে না। সুতরাং ডেফিনেটলি একই সাথে রাদারফোর্ডের পরমাণু মডেল এবং ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব একই সাথে সত্য হতে পারে না। যেহেতু ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব ইতোমধ্যেই প্রতিষ্ঠিত, সুতরাং অবশ্যই রাদারফোর্ডের পরমাণু মডেলে ভুল রয়েছে এবং রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে যেহেতু পরমাণুর অস্তিত্ব বিলীন হয়ে যাবে, সুতরাং এটি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের সবচেয়ে বড় সীমাবদ্ধতা, যার কারণে পরবর্তী সময়ে রাদারফোর্ডের পরমাণু মডেল বাতিল হয়ে যায়। সুতরাং আমরা দেখলাম সবচেয়ে ইম্পর্টেন্ট যে সীমাবদ্ধতা রাদারফোর্ডের পরমাণু মডেল, তা ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব দ্বারা ব্যাখ্যা করা যায়। বিষয়টি কি, যে কোনো চার্জযুক্ত কণা যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে সে অনবরত শক্তি বিকিরণ করতে থাকবে। অনবরত শক্তি বিকিরণ করলে তার শক্তি ক্রমাগতই হ্রাস পাবে। শক্তি যদি হ্রাস পায় তাহলে সে ক্রমাগতই ক্ষুদ্রতর ব্যাসার্ধের পথে পরিভ্রমণ করতে থাকবে এবং একসময় নিউক্লিয়াসে গিয়ে পতিত হবে, ফলে পরমাণুর অস্তিত্বটি বিলীন হয়ে যাবে। সুতরাং রাদারফোর্ডের পরমাণু মডেল এর কোনো ভিত্তি নেই, সুতরাং এটি পরবর্তী সময় বাতিল হয়ে যায়। সুতরাং এগুলোই হচ্ছে রাদারফোর্ড, বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। যদিও রাদারফোর্ডের পরমাণু মডেলের এই সীমাবদ্ধতাগুলো রয়েছে, তবুও রাদারফোর্ডের পরমাণু মডেল খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাদারফোর্ডের পরমাণু মডেলই সর্বপ্রথম ধারণা দেয় একটি খুবই ইম্পর্টেন্ট জিনিস যার নাম হচ্ছে নিউক্লিয়াসের, এবং এই নিউক্লিয়াস এবং তার চারপাশে ঘূর্ণায়মান ইলেকট্রনের উপর ভিত্তি করেই পরবর্তী সময়ে আরও অনেক পরমাণু মডেল প্রতিষ্ঠিত হয়। সুতরাং এইসব বিষয় চিন্তা করতে গেলে রাদারফোর্ডের পরমাণু মডেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা দেখলাম রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা এবং লাস্টে আমরা একটু আলোচনা করলাম রাদারফোর্ডের পরমাণু মডেলের যে গুরুত্ব।